দেখুন মহারাজ দেখুন রাজ্যটাকে কেমন করে সাজানো হয়েছে একবার দেখুন দেখি হ্যাঁ তাই তো দেখছি মন্ত্রী ও মন্ত্রী ওর পায়ে কি যেন গেল ফুটে দেখো দেখি পায়ে পলখানা একবার ফুটে হ্যাঁ রাজার পায়ে ফুটে কেমন আপদ এ রাজ্যে এসে ছোটে মহারাজ দেখি পায়ে তলকান একবার দেখি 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 ও মা এটা একটা কাঁটা গোলাপ গাছ থেকে ছাটা রজার পায় ফুটোয় কটা দূর করো যত গোলাপ গাছ মাইনা তরল ছটা রাজ্যে রাখবেন না কোনো গোলাপ দেখিন পোলাপ হ্যাঁ না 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 রাজ্যে থাকবে না কোনো গোলাপের ঝাড় যে রাজার বিচার তাই কি আছিস সব গোলাপ গাছ কাটিতে ফেলে হ্যাঁ নইলে সবাইকে যেতে হবে জেলে চলুন মহারাজ

যাবে কেমন করে উপায় কোনো আছে নাকি আছি আছি উপায় আছে হে তো যেন না বকশিস ছাড়া মনির্ময় না কোনো কাধাইতে কয় না হুম হুম বকশিস ভরে যদি রাজ্য থেকে ধুলা তাড়াইতে পারো তোমার ওই মগজের জোরে রাজ কাটছে আমার বড়ই চোখ শুধু লাগবে সারি সতেরো লক্ষ ছাঁটাধারি লোক হ্যাঁ বলো কি সাড়ে সতেরো লক্ষ ঝাঁটাধারী লোক ও মা সে তো অনেক টাকা ও করতে গেলে রাজকোষ যাবে একদম ফাঁকা এমন কথা বললে চলবে কেন রাজের পায়ে ফুলো ই আর কি জানো বেশ সাড়ে সতেরো লক্ষ লোক নিয়ে রাজ্য ছাটা দিয়ে পরিষ্কার যাও মহারাজ আছ আমাদের পূজনীয় ভবচন্দ্র মহারাজ ভুরি পরিদর্শন করতে আসছে দেখুন মহারাজ দেখুন হ্যাঁ ধুল বিন পথ কেমন সুন্দর একবার দেখুন দেখি হ্যাঁ তোই তো দেখছি বেশ পরিষ্কার করেছ লোক দিয়ে কত বক্ষিশ দিলে আর কত বাড়িতে গেলে নিয়ে মহারাজ এটা কি কথা হলো আপনার জন্য এত পরি আপনি দেবেন কিনা আমার হাতে হাত করি হয়েছে আর ঢং করতে হবে না ধুলো কি যেন আকাশে তো ধুলো দেখি গুলো না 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 কি মহামন্ত্রী তুমি চাকরি কামো সর মন্ত্রী

তোমাদের ওপর শুলে চড়াবো দেখবো লাগে কেমন মহারাজ দোষ তো করলো অই অই শাক আপনি দোল দিতেন আমারও পরে একই দিক আমি আর কত দিক দেখবো বলুন দেখি একবার ভেবে সব দিক দোষটু দোষ দিয়ে আমাকে ফাঁসিতে চাও আমি যে কোমল হৃদয় দেখি ভুলে যাও মহারাজ দোষ আমার কিছু ছিল না আমি মন্ত্রী যত ছাড়ো না চুখ করু ধুলো সরাতে হবে রাজ্য জুড়ে উপায় করো নালে মাইনে থেকে অর্থ যাবে সরে মহারাজ আমি বরং একটা উপায় করে ঢেড়া পিটিয়ে দি রাজ্য জুড়ে হ্যাঁ আদেশ যেখানে নদী জল খাল বিল আছে সব জল তুলে ফেলে দিতে হবে রাজ্যের মাখা পথের কাছে সন শন জন আসুন মারা আসুন আসুন কই দেখি ধুলো চরা রস্পথ হলো না কি দেখি এ তো শুধুই বল আর কি কোনো ভালো কিছু আছে পরে মন্ত্রী বল বলা বলির কিছু নাই মহারাজ আমার সঙ্গে চলেন হেঁটে দেখবেন কোন ধুলো লাগলো না আপনার পায়ে সুন্দর বুদ্ধি করেছি ঘটে চলু চলু রাজা হবু চন্দ্র রাজ

আচ্ছা সকলেরই পুজ্য ধুলেই না সত্যি থাকে রাজার পায় তবে চরণ ধুলি পাবে গণ পায় চুপ করো ধুলো ভরে দেবো তোমায় কৌটো করে তিলক করো পুরো বছর ধরে হুম ধুলো আমি পায়ে চাই না যত চাই উপায় কিছুই তো পাই না আমি বলি মহারাজ আমার মাথায় খেলছে একটা জিনিস আপনি যদি ঘরেই থাকেন ধুলো হয়ে যাবে পায়ে থেকে ভ্যানিস চুপ কর আমার ঘরে থাকতে বলিস বন্দি আমার জায়গায় তোরা রাজা হবি এই তোদের মনের ফন্দি মহারাজ একটা নিম্ন জাতির মানুষ আপনার সাথে দেখা করতে এসেছে পাঠিয়ে দেব আচ্ছা মহারাজ নমস্কার মহারাজ নমস্কার আপনাকে তুমি কে বলো দেখি আমার এখানে আসার কারণটা কি কারণ তেমন কিছু নাই আপনার পায়ের দুটো তলায় দুটো চামড়া লাগিয়ে দিতে চাই চামড়া চামড়া দিকে হয় ওদের কি পায়ে থুলো রোকা যায় যাই মহারাজ নিশ্চয়ই যায় আমি একবার চামড়া দুটো লাগিয়ে দেখাই কি উপায় বেশ দাও দেখি পায়ের তলে কেমন ধুলা যায় খেলার ছলে এই দি মহারাজ আরে

खूब कुछी खूब कुछ नाव तुम्हारे पुरस्कार